আমি করানের সোর মাঝে সোনে দিতে না অজনির সোর মাঝে ও সোনে দিও না মি কোরানের সোর মাঝে সোন সিজান অয নির সোনাম ওনাম সিয়ামিয়ামিদ এহের সু নবীজি তোমা রন্দন নাও ভিহি তোমায় আমি কর নির্সর মাঝে সনে সিジナ আজ আমরা যে কিতাব থেকে কথা বলবো এই কিতাব নাজিল করেছেন কে আরেকবার ধরে বলেন কে আল্লাহ বাঘ এই গীতাবের মধ্যে কোন ভুল আছে কোন সন্দেহ কোন সংশয় আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে শেষ আজ পর্যন্ত এই কোরআনের মধ্যে কেউ কি ভুল ধরতে পেরেছে কেউ ভুল ধরতে পারে নাই কারণ এই কথাটি কার ধরে বলেন আল্লাহ বাঘ এর কথা আল্লাহর কথার মধ্যে কোনো ভুল নাই আমাদের কথার মধ্যে মিথ্যা আছে না নাই আমাদের কথার মধ্যে ভুল আছে না নাই আমাদের কথার মধ্যে গোনা হয় না হয় না গোনা হয়ে যায় কিন্তু আল্লাহর কথার মধ্যে কোন ভুল তো দূরের কথা সন্দেহের লেশ মাত্র নাই সোহান আল্লাহ বলবেন না সুতরাং আল্লাহর কথার এত পাওয়ার আল্লাহর কথার এত দাম এই কোরআনের মধ্যে কাভার ফলা মাত্র একটি সোরা বের হয়ে যায় সেই সরার নাম হচ্ছে সৌরতুল ফাতিহা নাম কি ধরে বলেন আমরা যেটা নামাজের মধ্যে পড়ি ঠিক না বলেন কম বেশি প্রত্যেকের সৌরভ ফাতেহা মুখিস্ত আসে না নাই মুখিস্ত আসে আল্লাহ তার কথার কি পাওয়ার দেখেন সোরা ফাতেহা করে কেউ যদি মুখ দেয় আল্লাহ রসুল জানিয়েছেন ওই ব্যক্তি যত অসুস্থই থাকুক আল্লাহ পাক তাকে সেবা দান করেন সোভান কারণ কোরআনের সোরা ফাতেহার আর এক নাম হচ্ছে সেফা কোরআনের আর নাম হচ্ছে নোর হুদা কোরআনের আর এক নাম ফুরকম আল্লাহ পাক শেফা নামে একটি সরা দিয়েছেন তার নাম হচ্ছে সরাতল ফাতেহা আমি আপনাদের সামনে ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকতে চাই আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সুরা নাম্বার আয়াতি কারিমা তেলাবাদ করেছি এই আয়াতকে কেন্দ্র করে

وَالرَّسُولَ فأولئك مع الذين أَنْعَمَ اللَّهُ الله الله اكبر الله اكبر الله زَرَعَ الله তারা তো তাদের সাথে থাকবে কিয়া মতের ময়দানে সাথী তো তাদের হবে এই পৃথিবীতে যারা ছিলেন নিয়ামত প্রাপ্ত বান্দা জোরে বলি তারা তো হবে নিয়ামত প্রাপ্ত বান্দাম সুতরাং নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গে যদি আমরা হতে চাই

কেউ যদি টিআমেরর সঙ্গে হয় তার দামbare কিবারে না জরে বলেনbare এই পৃথিবীতে কেউ যদি এমপির পিএস হয় পি সঙ্গী সাথে হয় তার মর্যাদা আছে না নাই এই পৃথিবীতে কেউ যদি জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট তার পিএস হয় তার সঙ্গী সাথে যদি হয় তার মর্যাদা আছে না নাই জরে বলেন সদরাম আল্লাহ পাক করুন আমিন পৃথিবীতে নিয়ামত ভক্ত বান্দার সঙ্গে আমাকে আপনাকে বানাতে চাই সত্য হচ্ছে এই পৃথিবীতে আল্লাহ এবং আনুগত্য করতে হবে ধরে বলেন কথা বলেন ঠিক কিনা আনুগত্য করতে হবে কার আল্লাহ আনুগত্য করতে হবে রসুল্লাহ আনুগত্য করতে হবে কিন্তু আমাদের সমাজে দেখা যায় এক শ্রেণীর মানুষ শুধুমাত্র কোরআন মানে হাদিস মানে না এমন মানুষ আছে না নাই আবার এক শ্রেণীর মানুষ আছে শুধুমাত্র হাদিস মানে কোরআন মানে না কথা বলেন ঠিক কিনা সুতরাং কোরআন ছাড়া হাদিস হবে না হাদিস ছাড়া কোরআন চলবে না কোরআন এবং হাদিস দুইটার একটা কেউ বাদ দেওয়ার সুযোগ আমার আপনার নাই কোরআন মানতে হবে হাদিস মানতে হবে কোরআন মানলে লাভ না লস হাদিস মানলে লাভ না লস সুতরাং আপনাদের যে মাদ্রাসা সকাল্লা দি বিয়ার বাড়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা এই মাদ্রাসাতে কোরআন শেখানো হয় হাদি শেখানো হয় কথা বলেন ঠিক কিনা তার মানে আল্লাহর আনুগত্য করতে হবে কিভাবে রসুল্লাহ আনুগত্য করতে হবে কিভাবে এই মাদ্রাসাতে শেখানো হয় তার মানে আমার আপনার সন্তানকে আল্লাহর আনুগত্য সম্পর্কে রসুল্লাহ হাদিস রসুল্লাহ আনুগত্য সম্পর্কে যদি শিখাতে হয়

এই পৃথিবীতে চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামতপ্রাপ্ত বান্দা বলেছেন জোরে বলেন পাঁচ শ্রেণীর ব্যক্তি চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামতপ্রাপ্ত বান্দা বলেছেন এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে থেকে কেবল মাত্র আল্লাহ আলামিন চার শ্রেণীর ব্যক্তিকে নিয়ামতপ্রাপ্ত বান্দা বলেছেন কারণ আল্লাহর নিয়ামত পাওয়া পৃথিবীর যেমন তেমন কথা নয় যেমন যেমন কথা দেখেন আল্লাপাক কত চমৎকার করে বসছেন মিনান আল্লাহ বলেন সারสนিনিয়া মাফাততো বান্দার মধ্যে এক নম্বরে আছে হোসেন নবী জরে বলেন কে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে নবী দুই নম্বরে ওয়াস সিদ্দিকিন তারাই পৃথিবীতে সত্যবাদী তিন নম্বরে সোহাদা। যারা এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজগাইম করার জন্য আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন নিজের তাজা বুকের রক্ত জমিনে ফেলে দিয়ে শহীদ হয়েছে তারা ওই পৃথিবীর নিয়ামতপ্রাপ্ত বান্দা কথা বলেন ঠিক কি না ঠিক আল্লাহ পাকের বলতেছেন সালেহিন যারা হচ্ছে নিকার বান্দা তারা তো আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা জোরে বলে এই চার শ্রেণীর ব্যক্তির সঙ্গে হাসন না সর যদি আমার আপনার হয়ে যায় বলেন তো দেখি সহজ হবে না কঠিন হবে সহজ হবে না সুতরাং এই চার শ্রেণীর নিয়ামত প্রাপ্ত বান্দার সঙ্গে আমার আপনার থাকা দরকার আছে না নাই আছে বলেই

যে IRAS চলে গেছে তোমার নিয়ামত বপ্ত বান্দাবান্দি জোরে বলে সুবহানাল্লাহ নিয়ামত কত বান্দা হওয়ার জন্য বান্দি হওয়ার জন্য এই পৃথিবীতে আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের সুরা ফাতিহার মধ্যে বললাম কাকে জোরে মানে আল্লাহ আল্লাহ পা রব্বুল বলেন যদি তুমি এই জার শ্রেণী ব্যক্তিকে ফলো করতে পারো যদি তুমি এই জার শ্রেণী ব্যক্তিকে

এই জন্য কোরআনুল কারিমের মধ্যে বলেছেন এই পৃথিবীতে সাহাবীদের জীবনের মধ্যে রয়েছে উত্তম শিক্ষা ধরে বলেন ঠিক কি নাম আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফের মধ্যে 111 আয়াত আছে 111 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত চমৎকার করে বলে দেন লাকাদ কানাম নিশ্চয় সাহাবিদের জীবনের মধ্যে আমি আল্লাপা করমিন এ বরতুল্লি অলিল আলবাপ এই পৃথিবীর মানুষের জন্য সাহাবিদের জীবনের মধ্যে শিক্ষা রেখেছে ধরে বলেন ঠিক কিনা সাহাবিদের জীবনের মধ্যে আমাদের আমার আপনা জন্য শিক্ষা আছে না নাই অবশ্যই আছে সুতরাং নিয়ামত ভক্ত বান্দা হতে হলে নবীকে ফলো করতে হবে রসুল কে ফলো করতে হবে এই পৃথিবীতে যারা সত্যবাদী মানুষ ছিল সেই সত্যবাদী মানুষদেরকে আমাকে আপনাকে ফলো করতে হবে তিন নম্বরে যারা আল্লাহ জমিনে শহীদ হয়েছেন আল্লাহ জমিনে নিজের দাদা রক্ত জমিনে ঢেলে দিল

আল্লাপা কর আমার আপনার নবীকে এই পৃথিবীতে এত ভালোবাসা দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন আর এত সম্মান দিয়েছেন সেই নবীকে এই পৃথিবীতে কত কষ্ট স্বীকার করলেন কত জুলুম কত তিনি সহ্য করলেন আল্লাহ বিশ্ব নবী দিকে কতটা ভালোবেসেছে সমস্ত নবীর রচলের থেকে আমার আপনার নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক সন্ন্যান আর মর্যাদা দিয়েছেন কথা বলেন ঠিক কিনা নবীজির পেটে খাবার নাই আল্লাহ নবীজি ঘর থেকে বের হলেন রিজিকের সন্ধানে বের হলেন খাবার পাওয়া যায় রিজিক পাওয়া যায় আল্লাহ নবীজি বের হলেন ঘর থেকে বের হওয়ার পর হজরতা আবু বকরের সঙ্গে দেখা হজরত আবু বকরের সঙ্গে দেখা হয়ে গেল আল্লাহ নবীজি বললেন আবু বকার কোথায় যাও

আবু বকরকে নিয়ে হাঁটতে এমন সময় হযরত ওমর ওমরের সঙ্গে রাস্তা মাঠে দেখা হয়ে গেল হযরত ওমর সালাম দিয়ে দিলেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কোথায় যাচ্ছেন রাস্তা ধরে আল্লাহর নবীজি বললেন ওমর আমি আর আবু বকর দুইজন মিলা একসংগের যিকের সন্ধানে খাবারের সন্ধানে বের হয়েছি আর আমার ঘরের মধ্যে আজকে পাঁচ দিন কোন আখার মধ্যে চোলার মধ্যে আগুন জ্বলে না আর আবু বকরের চোলার মধ্যে তিন দিন ধরে কোন খাবারের জন্য ব্যবস্থা নাই আল চোলার মধ্যে আগুন জ্বলে না সুতরাং আমরা দুইজনা বের হয়েছি রিজিকের সন্ধানে হজরত আমার বলেন আমি অমরের ঘরে তো কোনো খাবার নাই রিজিক নাই আমি অমর তোলার মধ্যে আজকে কয়দিন বলে আগুন চলে না আমাকে আপনাদের সঙ্গে নিয়ে চলুন আমরা তিনজনা মিলে রিজিকের সন্ধান করি জোরে বলি সবান রিজিকের মালিক কে জোরে বলেন আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহ করে যাওয়ার মর্যাদা তিনি হচ্ছেন বিশ্বনবী জোরে বলেন তিনি কে বিশ্বনবী বিশ্ব নবীজির সাহাবি নবীজির পরে যার মর্যাদা তার তারপরে যার মর্যাদা আমার এই পৃথিবীতে আল্লাহ যাদেরকে অত্য জাহানের ক্ষমতা দিয়েছেন অত্য জাহানের মালিক বানিয়েছেন তাদের ঘরে খাবার নাই আল্লাহ হকর বলেন না ফিজিকের সন্তানে বের হয়েছে আর আমি আপনি যদি মেম্বার হই তাই আমার গরম দেখে গে ঠিক না আমার পাওয়ার দেখে কি আর পরে যার মর্যাদা তার ঘরে খাবার নাই তার পেটে খাবার নাই আমরা কাকে ফলো করি বলে নবীজির পেটে পাথর বাজার গল্প আমরা শুনি রসুল নাই আমরা জানি খাবার নাই আমরা জানি আবু বকরের করে খাবার নাই অমরের